কিছু মাশরুম ম্যাজিক আমি আপনাদেরকে দেখাবো। মাশরুম ম্যাজিক এই কারণে বলছি, ফার্স্ট অফ অল যে আছে কালার চার্টটা দেখে নিন, কত সুন্দর কালার চার্ট আছে।
হুম
ওয়ান বাই ওয়ান সব কটা দেখাবো, ভিডিও স্কিপ না করে সাথে দেখো।
হ্যাঁ
এবার এর মধ্যে থেকে আমি একটা কালার যে আছে আপনাদেরকে খুলে দেখাবো, ঠিক আছে?
হুম
এই কালারটা খুলে দেখাচ্ছি, কারণ এই কালারটা ইদানিং আমার না খুব ভালো লাগছে, আমার পছন্দের একটা কালার হয়ে উঠেছে এই কালারটা।
হুম
এই যে ডিজাইনটা আছে না, পুরো সেলফ একদম টেক্সচার আছে, দেখুন এই যে দেখতে পাচ্ছেন পুরো সেলফ টেক্সচার, প্লাস এর মধ্যে জরির হালকা টাচ আছে হাইলাইট করার জন্যে।
সেলফ টেক্সচার আছে। ওকে, হ্যাঁ হ্যাঁ হুম
অ্যান্ড এর বর্ডারটা খুবই সুন্দর ইউনিক একটা বর্ডার কিন্তু আমরা দিয়েছি এর মধ্যে।
হুম
আর তারপর তো আঁচলটা তো আছেই, জাস্ট আঁচলটা দেখুন।
হুম বাহ,
একটা পিওরের শাড়িকে ফেল ফেলাবে এই শাড়ি, রেঞ্জের মধ্যে বাজেটের মধ্যে একটা কালেকশন, একদম মাশরুর উপরে পুরো আপনার সেলফ পুরো কাজ করা আসবে, তার সাথে জরির কাজ।
হ্যাঁ, লুকের দিক থেকে। হুম হুম ওকে,
আর এর ব্লাউজ পিস যে আছে, আমরা কিন্তু ব্লাউজ পিসও এর মধ্যে খুবই সুন্দরই ব্লাউজ পিস দিয়েছি। দেখুন একদম ছোট বুটির মধ্যে ব্লাউজ পিস আছে, বর্ডারটাও খুব সুন্দর আছে।
হুম
বর্ডারের লেন্থ এতটা আছে কি আপনার ব্যাক অ্যান্ড স্লিভসেও চলে আসবে কাজ, ঠিক আছে?
ওকে,
এবার আমি আসি কালার চার্টে। আমি কালার চার্ট আপনাদেরকে যে দেখাবো, প্রত্যেকটা কালার এক সে ওয়ার্কার এক কালার।
হুম হুম
যার যেই কালারটা পছন্দ হচ্ছে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে না, ওতেই কন্ট্যাক্ট করবেন, তাতে আপনারা রিপ্লাইটা তাড়াতাড়ি পাবেন।
হুম হুম
আর আমাদের শপ মানে সকাল এগারোটা থেকে নিয়ে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত ওপেন, এর মধ্যে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করলে রিপ্লাই পেয়ে যাবেন আমাদের থেকে।
হুম ওকে,
আর সানডে যদি কেউ মেসেজ করেন, সানডে কিন্তু রিপ্লাই পাবেন না, মানডে পাবে।
মানডে পাবে ওটা গিয়ে। হুম
তো ওই সানডে যে রিপ্লাই পাবেন না না ওটা আপনি কমেন্টে গিয়ে যদি বলেন যে priya শাড়ি তো রিপ্লাই করে না, ওর কোনো শুনবাই থাকবে না।
একদম।
আপনি অফিসিয়াল টাইমে ফোন করবেন, অফিসিয়াল নাম্বারে ফোন করবেন, আপনি রিপ্লাই পাবেন।
হুম হুম
আর আরও একটা কথা আমি আপনাদের সচেতন করে দিই, ইদানিং দেখছি কি আমাদের পোস্টে না অনেক ফেক আইডি থেকেও অনেকে মেসেজ করছে বুকিংয়ের জন্যে।
একদম।
তো আপনারা এই সমস্ত বিষয় কিন্তু একটু সতর্ক থাকবেন। আমাদের পেজের যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটাতেই আপনি কিন্তু যোগাযোগ করবেন, আর আমাকে না দেখে কোথাও শাড়ি কিনবেন না।
হুম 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 একদম।
আপনি আমাকে দেখবেন, দরকার লাগে আপনি ভিডিও কল করবেন, ভিডিও কল করে আমার ফেস দেখে নেবেন, দেখে তারপরে কিন্তু শাড়ি বুকিং দেবেন, ঠিক আছে?
হুম হুম
আমি সব সময় দোকানে থাকি, হ্যাঁ, তো আপনি ভিডিও কল করে আপনি আমাকে দেখে নেবেন, দেখে শাড়ি বুক করবেন।
বাহ, হুম
অযথা অন্যান্য নাম্বারে কিন্তু আপনি বিভ্রান্ত হবেন না, ঠিক আছে?
বেশ,
দেখুন কালারটা দেখুন কত সুন্দর কালার।
হুম
এই সমস্ত ইউনিক কালেকশন নিতে হলে আপনি চলে আসুন আমাদের অ্যাড্রেসে, এগারো নম্বর Sudder Street, P S Arcade, third floor, near Indian Museum.
হুম বেশ,
মাথায় রাখবেন, নিয়ার যে জাদুঘর Indian Museum, একদম মিউজিয়ামের কিন্তু পাশে।
হুম হুম বেশ, তাহলে দেরি না করে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর চলে আসুন একবার priya শাড়িতে। আর যারা আসতে পারছে না তারা বাড়িতে বসেও কেনাকাটা করতে পারেন অনলাইনে, তার জন্য আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। Thank you so much.
Thank you so much.